আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরই আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি আজকে। আমার কাছে অনেক কালেকশন আছে, কবুতর আছে, ভালো ভালো জাতের কবুতর আছে। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বেশি বেশি এরকম সাবস্ক্রাইব করে রাখবো, আর আপনাদের ভালোবাসাই আমার জন্য যথেষ্ট, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার এবং কি কবুতর লাগলে আপনারা অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা নিতে পারেন, কোনো টাকা পয়সা কোনো দিকে কোনো ক্ষয় যায় ঝামেলা নেই আল্লাহর মতে। কবুতরের দিকে কোনো যায় ঝামেলা নাই, যার যেটা পছন্দ চাইবেন ওইটাই আপনারা পাইবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজ যাদের সময় অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এতম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবো, তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস দান করবে, পাঁচটি জিনিস ফায়দা দান করবেন। পাঁচটি জিনিস কি কি? প্রথম নাম্বার হলো রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করা দিবেন, আর বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, সুবহানাল্লাহ। তো মেরে মা বোনের ভাইয়েরা চিন্তা করেন, তো পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা আল্লাহ তাআলা কত ফায়দা রাখছে, ঠিক আছে ইনশাল্লাহ। আমরা রিজিকের জন্য কত সারাদিন পেরেশান হয়ে যাই, তাই না? দুই চার 500 টাকার জন্য কত পেরেশানি হয়, টাকা পয়সার দিকে দৌড়ঝাঁপ পারি। কিন্তু আল্লাহ তাআলার ওয়াদা আছে যে এতভাবে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, প্রথম নাম্বারই হইল যে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবে। রিজিকের পেরেশানি শুধু খাওয়া দাওয়া টাকা পয়সা এটাই না, দুনিয়ার মধ্যে যত কিছু প্রয়োজন আছে এটা হলো রিজিকের আওতাভুক্ত, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং অপরকে নামাজের দাওয়াত দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। আমি যে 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 রকম আমল করবো ওই আমলের দাওয়াতটা দিব। যদি আমার ওই আমলের দাওয়াতটা দেয়, আমার ভিতরে যদি কোনো কমি খামি থাকে তো আল্লাহ তাআলা হটা দিবে, ঠিক আছে না ইনশাল্লাহ। এর জন্য বেশি বেশি দাওয়াত দেওয়া, কারণ আমার নামাজ হয় বা না হয় কোনো গ্যারান্টি নেই, তাই না? আমি যদি একটা মানুষকে যদি নামাজে দাঁড় করায় দিতে পারি তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামাজ হোক বা না হোক আল্লাহ তাআলা আমাকে কবুলিয়ত নামাজে নাকি আমার আমল নামা দান করবে, সুবহানাল্লাহ। এর জন্য আমরা দাওয়াত খুব বেশি বেশি জরুরি, দাওয়াত আমরা দিব, ঠিক আছে ইনশাল্লাহ। তো আসেন বেশি কথা না বাড়ায় আপনাদের মাঝে কবুতরগুলো দেখাই। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। আর সবার প্রতি সালাম রইল, সুস্থ সবল কবুতর নেবেন আর সুস্থ সবল থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ। খোদা হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার চরোরা, স্প্যানিশ চরোরা শার্টিং দিয়া আপনাদের মাঝে ভিডিও শুরু করতেছি। দেখেন একদম নিউ মডেল পেয়ার, রেড কালারের মধ্যে ফুলগুলো দেখেন একবার দেখার মতো, নর্মাদি সেম টু সেম। দেখেন আমি একটু লাড়া ছাড়া দেখা দিই। ছটপড় কবুতর, একদম সুস্থ সবল কবুতর। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম না, চাওয়ার দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার আছে, এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে স্প্যানিশ চরোরা। তো দেখেন ফুলগুলো দেখেন একবারে নর মাদি সেম টু সেম দেখেন। মাদিটাতে অ্যান্ডালুসিয়ান কালার, ওই যে দেখেন অ্যান্ডালুসিয়ান কালারের রেট বেশি, তারপরে দাম একভাবেই দিয়ে দিতেছি। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নেয় আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বো। দেখেন একদম 2000 টাকা। যার পছন্দ দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। একদম রানিং পেয়ার এটা, একদম ডিমে এসে গেছে দেখেন। তো যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছেন, অ্যারাবিয়ান কোকা কবুতর দেখেন, একদম হোয়াইট কালারের মধ্যে, নর মাদি সেম টু সেম, একদম বিগ সাইজের কবুতর দেখেন, সামনেরটা নর পিছনেরটা মাদি। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা। কবুতরগুলো আজকে পাইকারি রেটে দিতেছি, কারণ বগুড়া নওগাঁ থেকে এক বিডার কবুতরগুলো পাঠাইছে, খামারি কবুতর, প্রকৃতপক্ষে খামারি কবুতরগুলো আপনারা যারা নেবেন ভালো মানের কবুতরগুলো পাইবেন। তো অবশ্যই আপনারা ভিডিও দেখে কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন, ভালো মানের কবুতর। দর্শক এখানে আরেক পেয়ার কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। আপনার নটটা হলে স্প্যানিশ স্টেচার, দেখেন স্টেচার, এটা নর, স্টেঞ্জাল কালার আর কি যাকে বলে, আর ব্লুবার কালারটা এটা মাদি, দোনোটাই স্টেচার। তো যদি জোড়া আকারে যদি নেন জোড়া আকারে নেবেন, আর জোড়া আকারে না নিলে ভেঙে ভেঙে নিতে পারবেন। তো সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000 করে পড়বো, পার পিস 2000 টাকা। দেখেন পার পিস 2000 টাকা। যার পছন্দ হয় ওদের শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একদম সুস্থ সবল কবুতর, এটা নর আর এটা মাদি, একদম বিগ সাইজের। দেখেন মাদিটা দেখেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের, দেখেন দোনোটাই আগুন চোখের। তো যার পছন্দ কোনো ভাই বোনে নিতে চাইলে আজকের জন্য এই পেয়ারটা একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা। দোনোটাই ট্যাগ লাগানো আছে, রিং পর আছে, দেখেন একবারে কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ সেদিকে যোগাযোগ করে নিয়ে নেবেন।
তো দর্শকবৃন্দ, এখানে দেখেন এক পেয়ার শৌখিন কবুতর আছে। মাদিটা দেখেন একবারে খাঁচার মাথা একবারে ঠেকে গেছে, দেখেন কত বড় সাইজের, একদম বোল্ডার শৌখিন। দেখেন একবারে রানিং পেয়ার, যার পছন্দ নিতে পারেন। দেখেন হাইটের কারণে আমি খাঁচা থেকে দেখাইতে পারতেছি না, দেখেন কত বড় সাইজ। এই জোড়াটা নিলে আজকের জন্য একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা। যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দেখেন এই দামে কোনোখানে পাইবেন না আল্লাহর রহমতে। একদম বিগ সাইজের কবুতর, দেখেন যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আপনার কিং কবুতর আছে রেড কালারের মধ্যে, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 500 টাকা, দামে দামে না করলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা। যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, দুইটা দুই পিঠের কবুতর, দেখেন। এই মাদি, ওইটা ভিলেজেরটা হইলো মাদি, পাছার মধ্যে এখনও ডিম আছে, আজকে ডিম পাইরে দেবো মাদিটা, দেখেন। আর ওইটা হলো জ্যাকোবিন, দেখেন একদম বিগ সাইজের, দেখেন কত কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন খোপাগুলো দেখেন, এগুলো জোড়া বহুত দাম আসল আগে, দেখেন। তো এটা সিঙ্গেল নর, যার যেটা নিতে চান ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন, দেখেন। এই যে দেখেন এদিকে দেখেন কবুতর কি মাথায় দেখা যায় না, চোখ মুখ কিছু দেখা যায় না, দেখেন। তো এইগুলো আজকের জন্য পার পিস 1000 টাকা করবো, পার পিস 1000। যার যেটা পছন্দ হতে সেটা যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা পিস। যে দামটা দিলাম এই দাম কোনো পাইবেন না। দেখেন যে কবুতরটা দিচ্ছি, এগুলো এক বিডারের কবুতর, আমি কমায় দিয়ে দিচ্ছি, দেখেন।
দর্শক এখানে এক পেয়ার ব্ল্যাকলেস কালার শার্টিং কবুতর আছে দেখেন, এটা মাদি আর এটা হলো নর। এদিক যা দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 2000 টাকা করবো। যান 2000 না, আজকের জন্য 1800 টাকা করে দিলাম, একদম 1800 টাকা। একদম বুট ঠোঁটের দেখেন, বন্টিনেটের ঠোঁট একদম দেখেন, 1800 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শক এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, সেম টু সেম নর্মাদি সেম টু সেম এক কালারের মধ্যে দেখেন। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন আজকের জন্য। এই প্যাডটা নিলে একদম 1600 টাকা করবো। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1600 টাকার বিনিময় নিতে পারবেন। যা দিক যা দেখেন একদম কালার দেখেন। দর্শক এখানে এক পেয়ার নিউ অর্ডার শার্টিং কবুতর আছে দেখেন, করিটরি সব ফেরেসা সালার আমাদের নিউ অর্ডার। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন আজকের জন্য একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন আমি লাড়া ছাড়া একটু দেখা দিই। দর্শক এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে দেখেন, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন 2000 টাকা। জান আজকের জন্য 1800 টাকা, আজকের জন্য মাত্র 1600 টাকা রেট দিয়ে দিলাম। জান মাত্র 1600 টাকা, যার পছন্দ শিখে নিয়ে নেবেন। একদম বিগ সাইজের কবুতর দেখেন, তোতা শেপের কবুতর। আরেক পেয়ার আছে আমি দেখা দিতেছি, এই যে দেখেন এখানে আরেক পেয়ার আছে দেখেন, এটা আরও মারাত্মক শেপের দেখেন, একবার শেপগুলো দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 2000 টাকা নিতে পারবেন। 2000 না, আজকের জন্য 1800 টাকা, মাত্র 1800 টাকা। দেখেন গলার হাইট কি, যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। পিছনেটা মা দিয়ে, এটা নর, এই যে নর, এটা নর আর এটা মা দিয়ে, শেপগুলো দেখেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। দেখেন একবার ইউ শেপের কবুতর। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন দেখেন চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে মাত্র 2500 টাকা পড়বে। দেখেন মাত্র 2500 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। যান 2500 না, আজকে আটটু কমা দিলাম, আর একটু কমা দিলাম, মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারবেন, একদম 2000 টাকা। দেখেন আজকের ভিডিওতে অফার দিতেছি, একদম কম দামে দিতেছি, আপনারা অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার একবারে গাঢ় রেড কালার, দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। তো এই পেয়ারটা নিতে পারেন। দেখেন যা দিক যা, একদম দেখার মতো বিগ সাইজের কবুতর, দেখেন একদম বিগ সাইজের। তো যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে 3000 টাকা পড়বো। জান আজকের জন্য একদম 2500 টাকা করে দিলাম, একদম 2500 টাকা। এই ভিডিওর ছাড় দিয়ে দিছি আজকে। দেখেন এই ভিডিও থেকে না নিলে আর নিতে পারবে কিনা সন্দেহ আছে। দেখেন একদম বিগ সাইজের কিন্তু টয়লা হরি। যা দিক যা। দর্শকবৃন্দ, এইখানে দুইটা মাদি কবুতর আছে, দেখেন একটা কষা গলা রেড কালার গররা, এটা দেখেন এটা গররা কষা গলা মাদি মাদি, আর ওইটা আর্ট এঞ্জেলটাও মাদি। দেখেন শর্ট পড়া কবুতর, আর্ট এঞ্জেলটাও মাদি। তো যার পছন্দ নিতে পারেন। দেখেন যেটা যে নেবেন আলোচনা সাপেক্ষে রইল, আজকের জন্য আলোচনা সাপেক্ষে। যার কাছে দামটা বইলে দেয় আলোচনা না, আপনার আর্ট এঞ্জেল মাদিটা হইব 1500 টাকা, আর এই গররা মাদিটা নিয়ে 1000 টাকা পড়বো, একদম 1000 টাকা। দেখেন দর্শক, এখানে একটা নর আছে, দেখেন রাসগোল্লা কবুতর গররা কালারের। এই নরটা নিলে নিতে পারবেন আজকের জন্য 1000 টাকা। এদিকে দেখেন একবার সুস্থ সবল কবুতর 1000 টাকা। জান আজকের জন্য 800 টাকা, যার পছন্দ হয় আজকের জন্য 800 টাকার বিনিময় নিতে পারবেন। তাহলে একটা মাদি আমি দেখছেন, একটা মাদি আমি দেখা দিই, নটটা যে টাকাটাকে দেখা দিচ্ছি। দেখেন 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 কিরম কষে, মাদিটা কিরম কষা দেখেন। তো যার পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। দেখেন দর্শক, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখেন আমি লাড়ার সাথে একটু দেখা দিই, দেখেন কারেন্ট গেল গা, দেখেন ওইটা নর আর এটা মাদি। দেখেন যার পছন্দ নিতে পারেন, একদম কোয়ালিটি সম্পন্ন, একদম রাউন্ড জুটি। দেখেন দেখেন, যার পছন্দ হয় নিতে পারেন, মাত্র আজকের জন্য 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিও করলে অনেক বড় হয়ে যাব, এর জন্য আমি ভিডিওটা সংক্ষিপ্ত করলাম আপনাদের সুবিধার জন্য। আমার কাছে আরও অনেক প্রচুর কবুতর আছে, বাচ্চা কাচ্চা সহ অনেক কবুতর আছে। কথা বলতে পারছি, গররা আছে, এই রেড কালার গররা আছে, কালদম আছে, ওই ড্যানিশ আছে, ডিম পাইরে দেবো হয়তো দু একদিনে ডিম পাইরে দেবো, পারছি কি না। এইটা নিতে পারবেন। এটা নিল 2500 টাকা আজকের জন্য, 2500 টাকা। ম্যাকপাই ড্যানিশ। দেখি ডিম, হ্যাঁ এই দুই একদিনে ডিম পাইরে দেবো, ডিম পাড়ার সময় আছে। তো যার পছন্দ হয় নিতে পারবেন। তো বিভিন্ন ব্রিডের কবুতর আছে, তো আপনারা সবাই নেওয়ার জন্য চেষ্টা করবেন। এই রাসগোল্লা কবুতর আছে, এটা 1500 টাকা পড়বো, যদি নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। এই গররাটা 1000 টাকা পড়বো, পাথর চোখের দেখেন, সাপ চোখের। তো বিভিন্ন ব্রিডের কবুতর আছে। বিদ্যুৎ চলে গেল, এর কারণে ভিডিওটা আর বাড়াইতে মন চাইতেছে না। তারপরে এইখানে আছে দেখেন রাসগোল্লা কবুতর, দেখেন পিছনেরটা মাদি, সামনেরটা নর। এই পেয়ারটা নিতে পারবেন 2000 টাকা পড়বো আজকের জন্য, 2000 টাকা পড়বো। এই যে মাদিটা দেখেন একবার গররার মতো। তো এইখানে আছে, এখানেও রাসগোল্লা কবুতর আছে মিলি কালারের মধ্যে, মিলি কালারের মধ্যে রাসগোল্লা কবুতর আছে, দেখ যার পছন্দ হয় নিতে পারবেন। এটা 1500 টাকা পড়বো। তো দর্শক বিন্দু, আজকের জন্য এই পর্যন্তই। বিভিন্ন ধরনের কবুতর আছে, আপনার দেখা দিছি। তো খোদা হাফেজ।